কি খবর ইন্ডিয়াবাসী? ইন্ডিয়ার দাদারা দিদিরা কিরকম আছেন? দাদারা আমাদের কি ভুলে গেছেন? দাদারা, দাদারা আপনারা কি এখনো মাঠে হাগেন? দাদা, খোলা প্রকৃতিতে কি এখনো আপনারা হাগেন? আপনারা তো ওটা আবার হাগতে হাগতে অভ্যস্ত। তো দাদারা, নেবাই রে মগো, নেবাই আপনারা নাকি পেঁয়াজ আলু মগো বন্ধ করে দিয়েছেন? নেবাই যদি গুইলে রে হিউনে ডর দেখান, হ্যালে কি হইবে নেবাই? নেবাই আপনারা নাকি বলছেন যে বাংলাদেশকে আমরা আলু দেব না, বাংলাদেশকে আমরা পেঁয়াজ দেব না। তা নে ভাই, আপনারা যদি আমাদেরকে আলু পেঁয়াজ না দেন, তাতে আমাদের থুকু নে ভাই, কিছু কইলাম না, বুঝছেন? যাই হোক নে ভাই, ওই যে একটা কথা আছে না যে ফান্দে ফরিয়ে বগা কান্দে, বুঝছেন না ভাই? তা আপনারা যদি দাদারা, আপনারা যদি আমাদেরকে পেঁয়াজ আলু না দেন, তাতে আমাদের কিচ্ছু আসে যাবে না। কারণ আমাদের কাছে আপনাদের ওই যে ইয়ে আছে না, ওই ইলিশ মাছ, ইলিশ মাছ এই খাইতে পারে আইয়েন দাদা। দাদা ওই বস্তা আছে না, বস্তায় ভরিয়া এবার খোঁজ ফাড়াই দিব দাদা। কারণ আপনাদেরকে তো, আমরা তো বাংলাদেশি মানুষ তো খারাপ না দাদা, আমরা তো আপনাদেরকে ভালোবাসতে জানি, আমরা তো আপনাদের মতো মাঠে হাগি না, খোলা মাঠে দাদা, প্রকৃতিতে হাগতে আমরা অভ্যস্ত না। আমরা আপনাদেরকে খোঁজ প্যাকেট করে পাঠাই দেবো দাদা। দাদা আপনারা যে আলু পেঁয়াজের ভাবটা দেখাইলেন দাদা, দাদা আমরা আগেও আলু 80 টাকা কেজি কিনে খাইছি, আর এখন লাগলে 120 টাকা কেজি কিনে খাবো। বাংলাদেশে কি আলুর অভাব দে ভাই? ও না ভাই, বাংলাদেশে কি আলুর অভাব? না ভাই, বাংলাদেশে কি পেঁয়াজের অভাব? আপনাকে ইন্ডিয়ার ওই যে একটা তালের দেন পেঁয়াজ, ও আমার কোনো দরকার নাই না ভাই। মোরা একশের পেঁয়াজ উৎপাদন করে ছোটো ছোটো তা খামু, বুঝছেন? আর আগেও মোরা 140 টাকা করে পেঁয়াজের কেজি কিনে খাইছি, এখনও মোরা খাইতে পারবো, বুঝছেন? মগো ওইটার দেখাইয়ে কোনো লাভ নাই না ভাই। কিন্তু না ভাই, আমাদের ইলিশ মাছের কেজি হচ্ছে 1800 টাকা। 1 কেজি ইলিশ মাছের কেজি 1800 টাকা। যাই আপনাকে পেঁয়াজ রোহন 2 2 4 কেজি 8 কেজি খেনো যাইবে, বুঝলেন? বাংলাদেশের ফোলাফানের বুকের পাটা নিয়ে তারা জন্মগ্রহণ করে, বুঝলেন না ভাই? তারা এক একটা বাঘ, আর মাইয়ের হইছে এক একটা বাঘিনী। তাদেরকে যদি আপনারা ডর দেখান, আপনারা পেঁয়াজ দেবেন না, এইটা দেবেন না, আপনারা পানি ছেড়ে দিয়ে না ভাই কি করছেন না ভাই? এখন আপনাকে হোসার পানি আছে? ও, যাই হোক, এত আবার থাকে খোলা মাঠে হাগেন, যাই হোক ওটা বাদ দিই, হোসার পানি মনে হয় আছে না ভাই। তো পানি সারিয়া কি দেখছেন, কি খেলা দেখাইছেন আমাদেরকে? নাকি কইছেন কত খেলা দেখাবো তোমাদের, কত খেলা দেখাবো, পানিতে সুবাইয়া সুবাইয়া মারমু তোমাগো, সাইয়া সাইয়া দেখবা গো, রঙ্গিলা খেলা দেখাবো। কি খেলা দেখালেন না ভাই? না ভাই, বাঙালিরে চাইলে কি পারে না, এত দেখছেন না ভাই? আমরা সবাই একজোট হইয়া ছাত্ররা আমাগো আম্মারা, চাচিরা, বোনরা, এবার আফারা যারা আছে সবাই একজোট হইয়া এইবার এক সেট টাকা ঢালিয়ে দিছি। টাকার মেলা, মেলা, মেলা বুঝেন? রিস্কাওয়ালারা যারা ভিক্ষে করে হেরাও 10টা যাইয়ে বাড়িতে কোনো দিছে, অসহায় মানুষের পাশে দাঁড়াইছে। তাই বোঝেন এই বাংলাদেশটা কতটা ডেঞ্জারাস। আপনাদের আলু পেঁয়াজ পচে যাইবে গুদামের মধ্যে, এইবার কইবেন আমি অসহায় হয়ে বসে আছি, আমাদের আলু পেঁয়াজ একটুখানি লইয়া যান। নে ভাই, ওরকম কানলে আর লাভ হইবে না, না ভাই। ইলিশ মাছ মোরা দিতে আসি না আপনাদেরকে, আমরা ওই ইলিশ মাছের খোস খাওয়াইয়া তারপর বাঁচাই রাখবো না ভাই, বুঝলেন? এরকমই বাঁচতে থাকতে পারবেন চিরকাল। বাঁচতে থাকেন চিরকাল আর টান্নে খান। এটা তো বুঝেন চুল, কিছু কইলাম না। সালাম আলাইকুম।